ইংরেজি শব্দের যদি ডব্লু এর পর এইচ অথবা আর থাকে বা ডব্লু এর পর এইচ অথবা আর আসলে ডব্লু যে লেটারটি থাকে সেটির উচ্চারণ হয় না বা সেটি silent থাকে। তাহলে আবারও বলি, ইংরেজি শব্দে ডব্লু এর পর যদি এইচ আসে বা ডব্লু এর পর যদি আর আসে তাহলে ডব্লু যে লেটারটি থাকে এই ডব্লিউ লেটারটির উচ্চারণ হয় না বা ডব্লিউ লেটারটি silent থাকে। এই বিষয়টি আমরা উদাহরণের মাধ্যমে দেখব। যেমন একটি প্রথম উদাহরণ হলো who, W H O, who. W H O এর উচ্চারণ হু কিভাবে হলো? না, হু এর মানে হলো কে, হু মানে কে। এক্ষেত্রে ডব্লুটা silent বা এটি উচ্চারণ হয় না, কাটা চিহ্ন। কেন না ডব্লু এর পরে এইচ আছে, এইচ এর উচ্চারণ হ এবং ও এর উচ্চারণ উ, ও ভাওয়েলটির উচ্চারণ হ্রস্ব উ, তাহলে হ যুক্ত উ সমান হু, হু। এক্ষেত্রে ডব্লু লেটারটি silent রয়েছে। আমরা এর পরবর্তী উদাহরণ দেখব যে ডব্লু এর পরে আর থাকলে কিভাবে সেটির উচ্চারণ হয় না। দেখো wrong, W R O N G, wrong, wrong মানে হলো ভুল। ডব্লু এর পরে আর আসছে, তাহলে ডব্লু এর উচ্চারণটা সেই জন্য silent হয়ে যাচ্ছে বা ডব্লুটির উচ্চারণ হচ্ছে না। আর এর উচ্চারণ এক্ষেত্রে র এর মতো হয়ে থাকে, র। এরপরে ও ভাওয়েলটির বিভিন্ন উচ্চারণের মধ্যে এখানে অ আসছে, র যুক্ত অ সমান র, র এবং এনজি একত্রে অনুস্বারের মতো উচ্চারিত হয়েছে। র যুক্ত অ যুক্ত অনুস্বার, র যুক্ত অ সমান র, র এবং অনুস্বারে রং, রং, রং। তাহলে ডব্লু এর পরে যদি এইচ থাকে তাহলেও ডব্লু লেটারটি silent থাকে এবং ডব্লু এর পরে যদি আর লেটারটি থাকে তাহলেও ডব্লিউ লেটারটি silent থাকে। তাহলে ডব্লু এর পরে এইচ অথবা যদি আর আসে তাহলে ডব্লু এর উচ্চারণ হয় না।